বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে হেনস্থা ও গ্রেপ্তারের প্রতিবাদে ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে বৃহস্পতিবার ব্যারাকপুরের প্রশাসনিক ভবন ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। কর্মসূচিতে ব্যারাকপুর সাংগঠনিক জেলার সকল স্তরের কার্যকর্তা থেকে কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন।
সারা রাজ্য, সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে। আমার সন্দেশখালীর মা ধর্ষিতা হচ্ছে, পিছিয়ে পড়া সমাজের মা। আর সেখানে দাঁড়িয়ে সেই মায়েদের পাশে না দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোথায় গিয়ে পিকনিক করছেন, আর ওখানকার সাংসদ রিল করতে ব্যস্ত আছেন, আর ওখানে ইয়ের বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি তিনি দাঁড়িয়ে থেকে গায়ের রং নিয়ে কালচার করছেন। এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, ব্যারাকপুর টাইমস। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.